তো আজকের এই ভিডিওটা মূলত যারা ক্যাট প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে এবং বিজনেস করতে চায় তাদের জন্য।
Everyone, I'm Sally from Hisense Pet.
We are 1P brand and a Chinese brand. Yeah. We have snack and dry food.
If the color of the cat litter change, it means the health problem with the cat. So we take it to the vet.
দেখেন এই সাইডে দেখেন আমরা উইন্টার ড্রেস দেখতে পাচ্ছি, আমরা এই সাইডে বেশ কিছু উইন্টার ড্রেস দেখতে পাচ্ছি। এই যে সরি, তো এই সাইডে আমরা বেশ কিছু উইন্টার ড্রেস দেখতে পাচ্ছি পেটের, এবং আমরা যদি কিছু প্রাইসও জানি ওদের থেকে। Hello,
Hello, price is around $1.8 to $2.9 based on different design.
okay okay okay. So আমরা দেখেন এখান থেকে বেশ কিছু উইন্টারের ক্যাট ড্রেস দেখতে পাচ্ছি, এবং এগুলো কিন্তু 1.5 থেকে 2.5 3 ডলারের ভিতরে হচ্ছে প্রাইস আছে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত সুন্দর সুন্দর ড্রেস আমরা দেখতে পাচ্ছি, ক্যাট ড্রেস। আমি আছি ক্যান্টন ফেয়ারে হাইসেন পেটের যে আউটলেট, ওদের সেই আউটলেটে। এবং হাইসেন পেট সম্পর্কে কিন্তু আসলে তেমন কিছু বলার নেই, এবং বাংলাদেশে খুবই ফেমাস একটি ব্র্যান্ড। যারা হচ্ছে ক্যাট লিটার ইউজ করেন বা যাদের বিড়াল আছে তারা সবাই কিন্তু মোটামুটি জানেন যে হাইসেন পেটের নাম শুনছেন বা ওদের প্রোডাক্ট ইউজ করছেন। তো আজকে ওদেরই একটা আউটলেটে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এবং ওদের আউটলেটে ওদের যে প্রতিনিধি আছে শেলি, ওর কাছ থেকে আজকে ওদের কোম্পানি সম্পর্কে আমরা একটু জানবো। তো আমরা সরাসরি ওর কাছে যাচ্ছি এবং ওর কাছ থেকে শোনার চেষ্টা করতেছি ওদের কোম্পানি সম্পর্কে।
Nice to meet you. Look at the picture of my factory. Hisense Pet is one of the biggest cat litter factory in Inner Mongolia. In Inner Mongolia is China's cat litter production base. It's very famous. We use highly efficiency machines to produce our cat litter to make sure our cat litter is very good quality. And also we use highly efficiency technique to control the quality. We make sure our cat litter with very good quality and very low cost. And also we can customize the brands for the customers.
তো আসলে ওর কোম্পানি সম্পর্কে একটু বিস্তারিত বললো। তো এখানে ওদের বিভিন্ন ফ্যাক্টরি দেওয়া আছে, এবং ওরা আসলে কিন্তু মানে লো প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি এটা মেনটেন করে, এবং আমাদের বাংলাদেশেও কিন্তু এটা খুব ভালো চলে। এখানে ওদের বেশ কিছু প্রোডাক্টের এই যে স্যাম্পল দেওয়া আছে, আমরা যদি একটু দেখি স্যাম্পলগুলো, দেখেন যে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের বাংলাদেশে
Yes, this is very, yeah, hot.
মানে হট সেল, মানে এক কথায় বাংলাদেশে আমরা যেটা ইউজ করি যে এই ধরনের। তো এই লিটারের পাশাপাশি ও যদি একটু দেখায়, আপনাদেরকে দেখাই, দেখেন এটাই কিন্তু মূলত আমরা বাংলাদেশে যে ক্যাট লিটারটা ইউজ করি সেটাই কিন্তু এই যে ক্যাট লিটার, এই যে আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আরও মানে এইটা বাদেও কিন্তু আরও অনেক ভালো ভালো ক্যাট লিটার আছে, তোফু আছে। আমরা যদি দেখি একটু যে অন্যগুলা যে এই প্রোডাক্টগুলা, এটা হচ্ছে mix tofu cat litter.
Yeah, tofu cat litter and cassava cat litter.
এই যে এইটা cassava cat litter,
Cassava cat litter. In China, we sell a lot cassava, and also in some European countries, in South Korea, they like cassava. It's no dust.
no dust.
Yeah, no dust. And very good, very strong clumping.
আচ্ছা, এই কাসাভাটা কিন্তু খুবই হট সেল হচ্ছে সাউথ আফ্রিকান মার্কেট এবং চাইনিজ মার্কেট, এবং এর ভিতরে কিন্তু কোনো ডাস্ট নাই, নো ডাস্ট, খুবই হাই কোয়ালিটির একটা ইয়ে। তো এই পাশে আমরা আরও আছে যদি দেখি, এই যে হেলথ মনিটরিং ক্যাট লিটার আমরা দেখতে পাচ্ছি।
Yes, this cat litter can monitor the value, pH value of the cats. If the color of the cat litter change, it means the health problem with the cat. So we take it to the vet.
Okay, দেখেন এই যে ক্যাট লিটারটা হেলথ মনিটরিং ক্যাট লিটার, মানে এই কালার চেঞ্জের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে বিড়ালের হেলথ কন্ডিশনটা কী।
Yeah.
তো ওইভাবে বিড়াল বা যে পেট আছে, এই পেটের যে হেলথ কন্ডিশনটা আমরা বুঝতে পারতেছি এই কালার চেঞ্জ দেখে এখানে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আরও কী ধরনের প্রোডাক্ট আছে। যেমন এইখানে যদি আমরা দেখি যে পেট ড্রায়ার বলে সম্ভবত এটা। হ্যালো, পেট ড্রায়ার, ইয়া আমরা এখানে পেট ড্রায়ার দেখতে পাচ্তেছি। আরও এইখানে কিন্তু আরও বিভিন্ন pet accessories, এই যে ব্রাশ আছে, এখানে ব্রাশ দেখতে পাচ্ছি। এই যে মানে এইটা হচ্ছে অটোমেটিক হচ্ছে পেট ফিডার, হ্যাঁ এখানে অটোমেটিক পেট ফিডার দেখতে পাচ্ছি। এইখানে যে পেট ক্লিপার আছে, আমরা কিন্তু এই প্রোডাক্টটা বাংলাদেশে অনেক দিয়েছি। তারপরে হচ্ছে এই পাশে আমরা যদি আরও দেখি পেটের উইন্টার ড্রেস দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর। এবং আমরা কিন্তু আমাদের রিসেন্টলি একজন বাংলাদেশি ভাই অনেক ক্যাট ড্রেস ইম্পোর্ট করতেছে আমাদের মাধ্যমে। তো ইনশাল্লাহ এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা খুব সহজে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ক্যাট ড্রেস, যেহেতু উইন্টার আসতেছে। আর এই যে এই পাশে বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, ওদের খেলনা আছে। যে এই সাইডটা আমরা দেখতে পাচ্ছি পেট সোফা টাইপের, যে পেট ডাইপার, পেট ডাইপারের একটা ফ্যাক্টরি। আসলে এইখানে মানে পেটের প্রোডাক্টের ফ্যাক্টরির অভাব নেই, অনেক প্রোডাক্ট। এবং চায়না যারা বড় বড় ফ্যাক্টরি আছে সবাই কিন্তু মেলাতে অ্যাটেন্ড করছে। এবং আমরা এখন যে সেকশনটাতে আছি এই সেকশনটা মূলত পেট প্রোডাক্টের একটা সেকশন। তো এইখানে এই জন্য আমরা অনেক প্রোডাক্ট, এইখানে যে আবার ড্রেস দেখতে পাচ্ছি আমরা, এখানে ওরা ড্রেস সেল করতেছে। এই যে ওরা হচ্ছে পেট ডাইপারের প্রোডাক্ট সেল করে। আমরা এই যে ক্যাট হাউস দেখতে পাচ্ছি। তো এই ধরনের ক্যাট হাউস কিন্তু আমাদের দেশে খুবই ফেমাস এবং আমাদের দেশেও অনেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। উইন্টার থেকে শুরু করে সামারের বিভিন্ন পেট ড্রেস, যদি বৃষ্টিতে যে রেইনকোট সিস্টেম পেটের, মানে বিড়ালের বা ছোট ছোট যে ডগ আছে তাদের হচ্ছে raincoat, winter dress, summer dress আমরা দেখতে পাচ্ছি। আসলে পেট প্রোডাক্টের শেষ নাই, মানে মানে পুরো একটা হল, মানে এখানে একটা সেকশন, একটা হল জুড়েই শুধু পেট প্রোডাক্টের আইটেম। তো আজকে যে এখানে আসলে কী ধরনের প্রোডাক্ট আসলে সেল হয় এই জিনিসটা আমি চেষ্টা করেছি আপনাদেরকে তুলে ধরার জন্য। তো ইনশাল্লাহ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি অন্য কোনো প্রোডাক্ট বা অন্য কোনো মার্কেট সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও ইনফরমেটিভ ভিডিও শেয়ার করার এবং চায়নার এই অপরচুনিটি, যে ব্যবসায়িক অপরচুনিটিগুলো আছে এগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর এবং আপনাদেরকে জানানোর। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।